আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই উন্নত মানের পেঁপের জাত খুঁজছেন কিন্তু পাচ্ছেন না, অথবা কেউ হয়তো পাচ্ছেন। যাই হোক, আপনারা আমার কাছে পেয়ে যাবেন উন্নত মানের হাইব্রিড পেঁপের চারা, যার মধ্যে আছে অ্যাগ্রন সিডের কিউট লেডি, লাল তীরের বাবু, green lady, top lady, sweet ball এবং ইস্পাহানি কিং সহ আরও অনেক জাতের চারা আমরা উৎপাদন করে থাকি। খুব সহজ এবং নিরাপদ উপায়ে আমরা কাস্টমারদের এই চারা সরবরাহ করে থাকি। আমাদের কাছ থেকে চারা পেতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সম্পূর্ণ কোকোপিটে এবং দক্ষ মানুষের হাতে এই চারাগুলো উৎপাদন করা হয়। আপনারা নির্ভয়ে এই চারাগুলো সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ।